আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। tawakkal swiss cotton katan দোপাট্টার একদম নিউ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। Viewers, first of all Tawakkal Swiss cotton ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অফার প্রাইসে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে ব্ল্যাক কালার নেকি ডিজাইনটা দেওয়া আছে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। জামার front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। ব্ল্যাক ওড়নাটা ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে থাকবে, একদম ইউনিক লাগবে। শ্যামবর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। tawakkal swiss cotton katan দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ফুল বডিটা থাকবে ওড়নার ফুল কটনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং আপনারা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা ব্ল্যাক অ্যান্ড sorry, এটা হচ্ছে অ্যাশ ম্যাজেন্টা অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন tawakkal swiss cotton katan dupatta. আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একটু ডিফারেন্ট স্টাইলের ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। tawakkal swiss cotton katan দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ফুল ওড়না থাকবে কটনের মধ্যে এবং বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। বেনারস কাতান বলতে এক ধরনের কাতান আছে যেটা গায়ে বাজে, এটা ওই কাতান না, এটা হচ্ছে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার গায়ে লাগবে না, একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন tawakkal swiss cotton katan দোপাট্টার এই ড্রেসটি। জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একটা ডিজাইন থাকবে, নিচে প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশে চড়া করে পার করা এবং ফুল বডিটা বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal swiss cotton কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে অল বাংলাদেশ সবাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে হলুদ অ্যান্ড পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা মোস্ট পপুলার একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, জামার ব্যাক পোর্শনটাও সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকা অফার প্রাইসে। ভালো ফ্যাব্রিক্স, ভালো ডিজাইন এবং ভালো কোয়ালিটির ড্রেস চাইলে আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে কিন্তু ইজিলি সুন্নতি কাপ্তান ড্রেস আপনারা করে নিতে পারবেন, কারণ অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। ফুল ওড়না থাকবে হচ্ছে 100% পিওর কটনের মধ্যে, বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক ইউনিক। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা অনেক ইউনিক। ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, 100% পিওর কটন লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হচ্ছে জামার নিচের প্যানেল। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস বা ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে।
এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ডিফারেন্ট কালার কম্বাইন্ডের মধ্যে খুবই ইউনিক। ফুল ওড়নাটা থাকবে 100% পিওর কটন এবং ওড়নার দুপাশটা বেনারস কাতান ওয়ার্ক। ওড়নার ফুল ওড়নাটা থাকবে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।